কমছে না? এই যে নদী পথে যে পাটগুলো নিয়ে আসছে সেটা দেখতে পাচ্ছি। ভাই কত করে বিক্রি হলো পাট? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ২২শে অগাস্ট রোজ শনিবার আমরা চলে আসছি কিন্তু পাটের হাটে। তো পাটের বাজারে কিন্তু আগুন, তো এই আগুন সেই আগুন না, দামের আগুন। তো প্রিয় দর্শক আমরা এক ভদ্রলোক পেয়েছি। কেমন পাট নিয়ে আসছেন আজকে?
পাটা বোয়াতে ভাই।
ও বোয়াচ্ছে,
হ্যাঁ বোয়াতে, ওই যে নৌকাতে না আসতেছে, ভ্যানে পড়তেছে, লে যাচ্ছে দাদা পাট কিনেছে, ওই দেখেন।
ও ও কি ওখানে কিনেছে না?
হ্যাঁ ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন আসতেছে, ওই দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। প্রিয় দর্শক নদী পথে অনেক পাট আসছে। বড় ভাই আপনি কি কিনছেন পাটটা আজকে?
আজকে ভুট্টা কিনছি।
ও পাট কিনে নাই আজকে, ও কালকে কিনছে। ও আচ্ছা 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 ঠিক আছে। তো প্রিয় দর্শক আজকে আমরা আচ্ছা নিব ইনশাল্লাহ, আজকে আমরা পাটের আপডেটটা দেখাবো, আজকের পাটের কি অবস্থাটা একটু জেড দেখাবো ইনশাল্লাহ। বা এ ক্যাটাগরি পাট, বি ক্যাটাগরি পাট এবং সি ক্যাটাগরি পাট, আমরা প্রতিটা পাট নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা যদি একটু বড় হয় don't mind. তো চলুন যাওয়া যাক। আর নদী পথে কত কত পরিমাণ পাট আসছে সেটা দেখাবো। গতকাল আমরা সর্বোচ্চ ৪,০০০ টাকা দেখেছিলাম, সর্বনিম্ন আমরা ৩,২০০ টাকা পর্যন্ত দেখেছিলাম। তো আমার সামনে আর একটা ভদ্রলোক আসছে, তো দেখি আজকে ধান না চাউল না কি কিনতেছে। এই যে ধরে ফেলেছি। ভাইয়া আজ কি কেনা হচ্ছে?
আজকে পাট,
পাট আজ কি অবস্থা?
পাটের দাম উপরে ৩৯০০ টাকা।
কোনো ৩৯৫ নয়, দুই একটা ৪,০০০ তো যাচ্ছে,
না না, ৩৯৫০ টাকা বাজার না, ৩৯০০ ভালো।
মানে ভালো বাজার ৩৯০ মেন বাজার, দুই একটা ধাবা ধাবা ওটা বাজার না, কিন্তু গেছে তো।
না না, ওটি বাজার না। হ্যাঁ দু একজন গেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. আচ্ছা যান, একটু পর জ্বালাচ্ছি আবার। একটু যদি দেখাই, আমি প্রতিদিন ডিফিকাল্ট ডিফিকাল্ট ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি। আজকে আমি একটু নদীর ধারে পাট নিয়ে আসার দৃশ্যটা দেখাবো আপনাদের। সালামু আলাইকুম। সব কি পাট টাট বিক্রি করে বসে আছেন?
পাটের গোষ্ঠী মারবে না, পাটের কামলার দাম বেশি, পাটের দাম করবো আমরা কৃষক, আমরা মরিয়া শুন না, আমরা মরিয়া শুন।
৪,০০০ টাকা তাও পেট ভরতিছে না, আরো লাগবি। কত হলে চাষি ব্যবসায়িক বাঁচবি?
পাট পাট ৪,৫০০ টাকা হইলে কৃষকের একটু বাঁচে।
মানে ৪ থেকে ৪.৫-এর মধ্যে থাকা লাগবে, তাহলে হয়তো একটা ভালো।
চাষ করে ব্যবসা সিন্ডিকেট করছে, বাজারে আমদানি বেশি হলে আর কেনে না, দাম সহজ হয়।
আর আমদানি কম হলে আবার সেই কিনা কিনে কিনে পরের হাট আবার বেশি লেয়ার চলে আসে আবার।
হ্যাঁ হ্যাঁ, কে রে বা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা নদী পথে কিছু পাট দেখতে পাচ্ছি এবং পাট আসা মাত্রই কিন্তু বিক্রি হচ্ছে। এখানে প্রচুর পাট আসছে। এভাবে যাওয়া খুব রিস্ক, তো যারা পাট বহন করে তাদের জন্য খুবই কঠিন আমার ধারণা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই পাট কি কিনতেছেন?
কোন বোঝা ওইটা হচ্ছে আপনার টাকা দিব না, বাড়িতে চললেন।
ও এখন এখানে এই পাট মানে দেখতে আসছেন, তো কি দাম টাম বললেন বা কি বলতেছে?
দাম এটি 37।
3600, 3600 টাকা না?
ওই এক মন কাঠ
ও
এটি কাঠ দেন, তুলি দেন করে দাও, দুই দাও।
ভাইয়া কত বিক্রি হলো?
4-5 কি আছে?
খালি পাট পাঠা দাও।
ওই
আরে আমার লয় আমাকে বেশ ফির কোয়া দিছে।
600 টাকা দাম দেবো, দেন তুলে দেন।
দেরি করো না তো।
600 টাকা মানে 3600 টাকা দাম বলতেছে।
ঠোকা হবে না, তুলো তো এক মন পাট আমি ঠোকা দাম করবো না।
এই যে বড় ভাইরা আমাদের হচ্ছে একেবারে চলে আসছে নৌকায়, প্রচুর পাট। তো মার্শাল্লাহ আজকের ভিডিওটা কিন্তু একটু ডিফিকাল্ট হবে।
8 বছরের বা দাম কে আবার দাম কমা দেয় যে।
ও বাট পাট প্রচুর, দাম কম কিন্তু
হ্যাঁ, দাম কাল 4000 গেল, আজ আবার
3900। ও সালামু আলাইকুম বেটা, পাট নিয়ে আসছেন?
না, আমি ভুট্টো লিয়ে আসছি।
হ্যাঁ, ও ভুট্টা কি দাম বিক্রি করলেন?
ভুট্টো বিক্রি হয় নাই আমার।
এখন হয় নাই না? আপনি নিয়ে আসছেন পাট, কি দাম বললো?
হ্যাঁ, 3700।
3700। 4000 হলো না? 3700-র পাট তো 37 হবে, এটা স্বাভাবিক। তো প্রিয় দর্শক, এই ক্যাটাগরি পাট আমরা খুবই বাজারে কম দেখতে পাচ্ছি, জানি না কৃষক কেন এই ক্যাটাগরি পাট নিয়ে আসতেছে না। তো স্বাভাবিকভাবে যার যে পাটটা, আপনাদের তো এটাই তো ভালো পাট। ও ফলন কেমন হয়েছে আল্লাহ দিলে এবার?
ফলন বিঘে 12 মণ।
বিঘেতে 12 মণ, 10 মণ মানে তো ভালো ফলন হয়েছে, খারাপ আহামরি খারাপ তাও না ফলন।
12 মণ 10। হ্যাঁ, পাটের বছরে ফলন ভালো।
গত বছর 7 মণ করে হয়েছে আমরা দেখতে পাইছি।
হ্যাঁ, 7 মণ 8 মণ।
পানির কি অবস্থা কে রে ভাও আপনাদের অঞ্চলে?
পানে এখন কমতেছে, হ্যাঁ, হালকা একটু কমতেছে।
একটু কমা শুরু করছে, কমছে না? এই যে নদী পথে যে পাটগুলো নিয়ে আসছে সেটা দেখতে পাচ্ছি। ভাই কত করে বিক্রি হলো পাট? তোমরা কি নিয়ে আসছো?
পাট।
পাট নিয়ে আসছো? ও কোথা থেকে আসছো?
কাটাবাড়ি।
হ্যাঁ, কাটাবাড়ি থেকে তাল নিয়ে আসছো?
কাটাবাড়ি। হ্যাঁ।
ও বাজারে বিক্রি করবা? ও প্রিয় দর্শক, এই যে নদী পথে প্রচুর পরিমাণ পাট আসছে, আর সেই সাথে বাচ্চারা, ছোট ছোট বাচ্চা আসছে তাল বিক্রি করার জন্য। তো তাল যদি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারে। খায়রুল ভাই ভালো আছেন ভাই?
আমারটা 3600। আচ্ছা, আমি দেবো।
কত? 3600 বললো, আপনি কত দিচ্ছেন?
আমারটা 3600 বলবো। আমি হলে 4000 চাইছি।
4000 চাইছেন, উনি 3600 বললো।
আমার এক নম্বর হুট ইয়ে পাট ভালো আমারটা।
মানে ওদেরটা না দান আপনি দেননি, মানে হয়নি, মানে দিবেন না।
না না, তা
ও ভাইটা কি 3600ই বললো?
হ্যাঁ, ওটা 3600, ওটা।
ও পাট খারাপ, আর আপনি ভালো পাট 3600 করছেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাবধান পড়ে যাবেন না। এই তো খবর, দেখি আজ কি অবস্থা। আসেন। খালি 4200। কালকে আমরা 4000 পর্যন্ত বাজার দেখেছিলাম এই পাটের। আজকে আমরা পাটের আমদানি একটু বেশি দেখতে পাচ্ছি। তো দেখা যাক আজকের কি অবস্থা। ওরে বাবা রে বাবা, আসলে বাঙালি আমরা। কালকে পাট খুঁজে পাওয়া গেল না, আজকে দেখছি পাটে বাজার আটতেছে না। ভাই কি দাম বললো আজকে এটা?
৩৭০০ টাকা বিক্রি হয়েছে। এটা এই মাত্র একটা ভালো একটা মোটামুটি পাট দেখতে পাচ্ছি, এটা ৩৭০০ টাকা বলতেছে। তো আমি হাটে আসার আগে আমরা যেটা তথ্য পেয়েছি, দু একটা ৪০০০ গিয়েছে একবার ইয়ার, ৩৯০০ গিয়েছে। মেন বাজার ৩৭০০ থেকে ৩৯০০ টাকা পর্যন্ত বাজার। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বললো আজকে পাটটা?
ওই তো 39।
৩৯০০ টাকা না?
মহাজনই তো দাম করলে পয়লা।
আসসালামু আলাইকুম। কে রে বা, কি দাম বললো আজকে এগুলা?
3800, 3900, 3850।
৩৮০০, ৩৯০০। কারো কি একটা ৪০০০ ডাক শুনছেন যে ৪০০০ গেছে আজকে?
না না না,
এখনো দেখেন নাই না?
হাজার মনে হবে না,
আজ আর হবে না। কালকে তো আমরা কয়েকটা দেখছি, কিন্তু আজকে তো মনে হচ্ছে না।
আজ হচ্ছে না।
আজ আমদানি মনে বেশি। কালকে আমদানি ছিল প্রচুর, কিন্তু রাস্তাতে বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক, আমার এক ভদ্রলোক ভাই বললো ৪০০০ গেছে একটা দুইটা, তো আমি এখন পর্যন্ত ৩৯০০ পর্যন্ত সর্বোচ্চ পর্যন্ত দেখতে পাচ্ছি। দেখি। সালামু আলাইকুম ভাই, কোথা থেকে পাট নিয়ে আসছেন?
বনপাড়া।
বনপাড়া। কি দাম বললো আজকে পাটটা?
এখনো আজকে ব্যাপারী কম তো দাম বলে না,
হ্যাঁ রাইট,
বাজার দর
সত্যি। এই যে আমরা আরো পাট সামনে দেখতে পাচ্ছি, যে কারণে কালকের তুলনায় আজকে এই যে ৩৬০০ টাকা একটা বললো, ৪২০০ টাকা দাম বলেছে, ৩৬০০ টাকা বললো। গত হাটে আমরা পাট দৌড়াই দৌড়ায় খুঁজে পাই নাই, কিন্তু আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি পাটের আমদানিটা তুলনামূলক অনেকটাই বেশি, এবং যে সকল ব্যবসায়িকেরা রাস্তাঘাটে পাট কিনেছে সেই পাটগুলা আজকে কেনার লক্ষণ আমি দেখতে পাচ্ছি না, যে দৌড়ায় দৌড়ায় পাট কিনবে সেটা আমরা দেখতে পাচ্ছি না। তো দেখি এখানে প্রচুর পরিমাণ পাট আসছে, কি দামটা দিচ্ছে বা বলতেছে। কি দাম বললো এই পাটটা?
600, 650।
৬০০। প্রিয় দর্শক, আমরা সি ক্যাটাগরি পাটটা দেখতে পাচ্ছি ৩৫০০ থেকে ৩৬০০ টাকা পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম।
পাট কি কিনতেছেন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো। অবশ্য কিনছি।
সর্বোচ্চ কত? ৩৯-এর উপরে কি আছে?
হ্যাঁ, ৩৯০০ দিচ্ছি সর্বোচ্চ দাম।
স্যার নাই,
এখন বর্তমানে আমদানি বেশি, আবার একটু বাজার নিচের দিকে।
নিচের দিকে। কালকে তো খুব মারামারি করে কিনছেন,
হ্যাঁ, গতকাল টান ছিল, আজ আবার ঢিল।
আজ একটু ঢিল, আমদানিও বেশি। আচ্ছা দাদু ভাই। প্রিয় দর্শক, আমরা এই ক্যাটাগরি পাট আজকে আমরা ৩৯০০ টাকার মধ্যে দেখলাম। এই ভাইটা পাটটা,
দুইটা আইছে
বড় ভাই কত বিক্রি করলেন?
ভাই, 3800।
৩৮০০ টাকা। এইটা না?
হ্যাঁ,
প্রিয় দর্শক, এটা আমরা একটা ওটা একটা বি ক্যাটাগরি পাটটা আমরা দেখতে পাচ্ছি ৩৮০০ টাকা।
এইটা আর ওইটা।
এটাও না বড় ভাই, ৩৮০০ টাকা। তো বি ক্যাটাগরি পাটটা আমরা ৩৮০০ টাকা দেখতে পাচ্ছি, এবং এ ক্যাটাগরি পাট ৩৯০০, হয়তো বা দু একটা গেছে ৩৯৫০, ৩৯৫০। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আজকে কিনা হয়েছে?
আজকে ওই 700 800।
গাড়িটা পিছায়। আজ আমদানি মানে বেশি একটু।
মোটামুটি আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, আর সত্যি আমরা পাটের আমদানিটা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের আপডেট। সর্বোচ্চ আমার দেখা অবধি ৩৯০০ টাকা পর্যন্ত দেখলাম, বাট ৪০০০ পর্যন্ত আমি দেখি নাই, তবে অনেকেই বলছে ৪০০০ বাজার গিয়েছে। তো এই ছিল আজকের পাটের আপডেট। আশা করি যদি ভিডিওটা একটু ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। বাই, আল্লাহ হাফেজ।